হাই ভিউয়ার্স, আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আবার একটা কাপড়ের দোকান। তো যে জিনিসটা উঠালো সে জিনিসটা হচ্ছে বক্স সিস্টেম করা, এটা বেড অ্যান্ড বক্স, এর মধ্যে জিনিস রাখা যাবে নিচে। যাই হোক, তো পিছনে আমাদের হোয়াইট কালারের মাইকা পেস্টিং করার পরে আমরা এই প্লাইবোর্ডের মধ্যে মাইকা বসানোর পরে র্যাক তৈরি করেছি। এটার মধ্যে কোনো কালার করার কোনো সিস্টেম নেই। এটা হচ্ছে তোমার, এটি হচ্ছে ডাইরেক্টলি সানমাইকা দিয়ে পেস্টিং করা। এটা লাইফ খুব ভালো, রং করতে হবে না। আর এরকম র্যাক বানাতে পিছনের যে খাঁচা বলে, কেউ র্যাক বলে জিনিস রাখার, এই জিনিসগুলো বানাতে কত খরচা আসে আর কাজ করালে কেমন জিনিস দিয়ে কাজ করালে ভালো হবে। যেরকম এই জিনিসটা যে আমরা কাজ করছি, প্লাইবোর্ডটা কেমন দেওয়া দরকার, যে প্লাইবোর্ড দিয়ে আমরা কাজ করেছি সেটা মোটামুটি রেঞ্জের মধ্যে থাকা দরকার, তাহলে এই জিনিসটা বেশি দিন লাস্টিং করবে। যেহেতু আমরা যে প্লাই দিয়ে কাজ করছি এখানে, সেই প্লাইগুলা পনেরো বছরের গ্যারান্টি লেখা আছে প্লাইয়ের মধ্যে। তো এই হচ্ছে আমাদের কাউন্টার, সব কাজ এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে। তো আমি আধুরা কাজের একটা ভিডিও দিলাম, মানে অসম্পূর্ণ কাজের একটা ভিডিও দিলাম। আমি পার্ট করে করে দিতে থাকবো। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে নিচে বেডের কাজ চলছে এখন, তো কমপ্লিট কিছুদিনের মধ্যে হবে। তো আশা করি কমপ্লিট ভিডিও নিয়ে আমি আসব। আর আপনাদের যদি এরকম কোনো জিনিস বানানোর থাকে তো অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে বলুন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের আইডিয়া বা জিনিস কত খরচা হবে সেই জিনিসটা বলে দিতে পারবো। আমাদের এই যে র্যাকের যে মাপটা আছে, আমরা এক একটা খাঁচা কত করে রেখেছি, এখানে বত্রিশ ইঞ্চি আর এদিকে হাইটে আছে উনিশ ইঞ্চি। তো এই হচ্ছে ব্যাপার। এটা সম্পূর্ণ করার পরে আমি আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো, তখন খুব সুন্দরভাবে।